এই দুই হাজার ছাব্বিশ সালে এসে এখনো যদি আপনার একটা ইউটিউব চ্যানেল না থাকে তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। বর্তমানে কিন্তু এআই দিয়ে ভিডিও ইউটিউবে আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আপনি কেন পিছিয়ে থাকবেন? আজকে আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনি প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো আপনাকে আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আবারও বলতেছি, এক সেকেন্ডও টানাটানি করবেন না। যদি একটু টেনে টেনে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না কিভাবে প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ক্রোম ব্রাউজারের মাধ্যমেও দেখিয়ে দেবো কিভাবে আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনি যে ভিডিও আপলোড করতেছেন তার জন্য কোন ক্যাটাগরি হওয়া উচিত সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা কেউ টানবেন না, সম্পূর্ণ দেখে একটা ইউটিউব চ্যানেল খুলে আপনিও ভিডিও আপলোড করুন, আপনিও ইনকাম করতে পারবেন। তো আবারও বলতেছি, এটা আমার নতুন চ্যানেল, সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেই।
তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমাকে ইউটিউব অ্যাপসে যেতে হবে। তো আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পরে নিচে দেখতেছেন আপনার যে লোগোটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনাকে জাস্ট যে জিমেলটা দিয়ে আপনি খুলতে চাচ্ছেন ইউটিউব চ্যানেল, সেই জিমেলটা আগে লগ ইন করে নেবেন। তারপরে নিচে দেখতেছেন অপশন, আপনার লোগোটা দেখাবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতেছেন উপরে উপরে যে অপশনটা দেখতেছেন ভিউ চ্যানেল, বা আপনার এখানে ক্রিয়েট চ্যানেল লেখা থাকতে পারে। তো জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন ক্রিয়েট চ্যানেলে। তো আমি ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর আপনাকে সর্বপ্রথম এখান থেকেই খুলতে হবে। তো এখন আপনি কি করবেন, জাস্ট এখানে দেখতেছেন পেন্সিলের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আপনি সহজভাবে বুঝবেন, সহজভাবে বোঝার চেষ্টা করবেন। আগে আপনাকে ইউটিউব অ্যাপ থেকে আপনাকে নাম, হ্যান্ডেল সবকিছু দিয়ে দেখাবো। তারপর ক্রোম ব্রাউজারে গিয়ে প্রফেশনালভাবে কিভাবে সেটিংগুলো করতে হয়, প্রফেশনাল লুক কিভাবে দিতে হয় আমি আপনাকে দেখিয়ে দেবো। আগে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আপনাকে চ্যানেলের নাম দিতে বলছে। প্রথমে দেখতেছেন আপনার চ্যানেলের নাম, আপনি যে নামটা দিতে চাচ্ছেন সেটা আগে ঠিক করবেন। দেখতেছেন নাম, এখানে নাম দেওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে। তো আমি নামটা দিয়ে দিচ্ছি, আমি যেহেতু আগে থেকে পছন্দ করে দিয়ে রেখেছি একটা নাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি নাম দিয়ে দিলাম Ripon Creator Hub. আপনি যে ভিডিওটা দেখতেছেন যে চ্যানেল থেকে, এই চ্যানেলটা আমি এভাবেই খুলেছি। এখন আপনি কি করবেন, এখানে দেখতেছেন সেভ, নিচে সেভ বাটনে ক্লিক করে দিবেন। দেখতেছেন সেভ হয়ে গেছে Ripon Creator Hub, আপনার এটা দেওয়া শেষ। এখন নিচে দেখছেন হ্যান্ডেল, আপনাকে হ্যান্ডেলটা দিতে হবে অনেক সুন্দরভাবে আপনার নামটা মিলিয়ে। তো এখন হ্যান্ডেল দেওয়ার জন্য আপনাকে এখানে দেখতেছেন পেন্সিল আইকন, জাস্ট এখানে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটা, কেউ টানাটানি করবেন না, স্কিপ করবেন না, তা না হলে বুঝতে পারবেন না। একটি সেটিং যদি আপনি স্কিপ করে চলে যান তাহলে বুঝতে পারবেন না, আপনার ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসবে না। প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও, টানাটানি করা যাবে না। এখন দেখতেছেন আমি হ্যান্ডেলটা কেটে দিলাম, আমি যে নামটা দিয়েছি সেম সেই নামটা আমি এখানে দিয়ে দেবো পেস্ট করে। তো দেখতেছেন সেই নামটা দেওয়ার পর দেখতেছেন নিচে সেভ অপশন নিচ্ছে না, আপনাকে এগুলো সব ছোট হাতে দিতে হবে। দেখতেছেন এইচ, এইচটাকে ছোট হাতে দিতে হবে এভাবে, আপনাকে কোনো এখানে স্পেস দেওয়া যাবে না, সব ছোট হাতে ছোট হাতে দিতে হবে। তো আমি এখানে দিলাম, তারপরে আমার নামটা এখানেও আমি ছোট হাতে দিয়ে দিচ্ছি, আরটা কেটে।
তো বন্ধুরা দেখতে পারলেন আমি আমার হ্যান্ডেলটা Ripon Creator Hub দেওয়ার পর উপরে টিক মার্ক সবুজ দেখাচ্ছে। এখন আমি নিচে সেভ অপশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখতেছেন সেভ অপশনে ক্লিক করার পর আমার হ্যান্ডেলটা সেভ হয়ে গেল। দেখতেছেন আমার চ্যানেলের নাম Ripon Creator Hub এবং হ্যান্ডেলও Ripon Creator Hub. এগুলো সব ছোট হাতে দিতে হবে এবং একসাথে লাগিয়ে দিতে হবে, কোনো স্পেস দেওয়া যাবে না। এখন মোটামুটি আমার সব কিছু শেষ, আমার হচ্ছে চ্যানেলের নাম এবং হ্যান্ডেল দেওয়া শেষ। এখন দেখতেছেন বন্ধুরা উপরে যে প্রোফাইল পিক এবং ব্যানার, এই যে এই জায়গায় একটা প্রোফাইল পিক লাগাতে হবে এবং পিছনে ব্যানার দিতে হবে। তো এটা আমি আপনাকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমি আপলোড করে দেখাবো, যেহেতু প্রফেশনাল। এখন আমি চলে যাব আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তো এখন আমি ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে উপরে সার্চ বার দেখতে পারবেন, সেখানে আপনি লিখতে পারেন ওয়াইটি স্টুডিও বা ইউটিউব স্টুডিও। লেখার পর এখানে ক্লিক করে আপনার ইউটিউবটা লগ ইন করে নিতে পারেন। যেহেতু আমার ইউটিউবও লগ ইন আছে, ফেসবুকও লগ ইন আছে, আপনাদেরও থাকতে পারে। যদি না থাকে আপনি সার্চ বারে ইউটিউব লিখে সার্চ করে আপনি লগ ইন করে নেবেন। তো আমি এখন ইউটিউবে চাপ দিচ্ছি, দেখতেছেন ইউটিউবে চাপ দেওয়ার পর আপনার ডেস্কটপ সাইটটা অন করে নিতে হবে। তো আপনি দেখতেই থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা এখন কি করব, যেহেতু আমার নতুন জিমেল দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলবো, তার জন্য দেখতেছেন এই যে উপরে আমার লোগো দেখা যাচ্ছে, জাস্ট এখানে আমি ক্লিক করে দিবেন, আপনারাও ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতেছেন, ভালো করে লক্ষ্য রাখবেন, এখানে দেখতেছেন ইউটিউব স্টুডিও, জাস্ট ইউটিউব স্টুডিওর মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। আবারও বলতেছি, আপনি ইউটিউব স্টুডিওর মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। দেখতেছেন আমি চাপ দিয়ে ধরে রাখার পর কিছু অপশন চলে আসছে। এখন আপনি কি করবেন, এখন জাস্ট এই যে উপরে যে অপশনটা দেখছেন open in new tab, just এই ওপেন ইন নিউ ট্যাবে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর বন্ধুরা এই যে উপরে একটা খালি ঘরে দেখতেছেন থ্রি লেখা উঠেছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ভালো করে লক্ষ্য রাখুন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতেছেন আপনার নিচে এটা দেখাবে, শো করাবে। দেখতেছেন এই যে এই যে নতুন একটা ডেস্কটপ ওপেন হয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন আপনারা। এখানে ক্লিক করার পর আপনার স্টুডিওর মধ্যে নিয়ে আসবে, ওয়াইটি স্টুডিওর মধ্যে নিয়ে আসবে। তো আমি আপনাকে যেভাবে দেখিয়ে দিলাম, যদি আপনি এভাবে আসতে না পারেন, জাস্ট আপনি সার্চ বারে ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করে সেখানে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর ওপেন ইন নিউ ট্যাবে ক্লিক করে আপনার এই জায়গায় নিয়ে আসবে, একই জায়গায় সেম সেম। এখন আপনি কি করবেন, এখন এখানে চলে আসার পর এখানে দেখতেছেন কন্টিনিউ, এই কন্টিনিউ এর মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি কন্টিনিউ এর মধ্যে ক্লিক করে দিলাম। এই যে বন্ধুরা, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে নিচে নিচে দেখতেছেন সেটিং, জাস্ট এই যে একদম কোনারে একদম ছোট্ট করে লেখা থাকবে সেটিং, এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। তো আমি সেটিং অপশনে ক্লিক করে দিলাম। এখন আপনাদেরকে ক্রোম ব্রাউজারে যে প্রফেশনালভাবে যে সেটিংগুলো রয়েছে, কিভাবে ক্যাটাগরি দিবেন, কিভাবে থাম্বনেল অ্যাড করতে হয়, কিভাবে আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন, সমস্ত সেটিং এখান থেকেই দেখতে হবে। তো কেউ টানাটানি করবেন না। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওতে লাইক করে দিন। তো দেখতেছেন প্রথমে জেনারেল, জেনারেলে কী দেওয়া আছে, ইউএস ডলার, তো এটা ঠিক আছে। এখন আপনি নিচে দেখতেছেন চ্যানেল, চ্যানেলে ক্লিক করে দিবেন। এই যে চ্যানেল, এখানে চ্যানেলে ক্লিক করে দিবেন। তো আমি চ্যানেলে ক্লিক করে দিলাম। চ্যানেলে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতেছেন সিলেক্ট কান্ট্রি, এখানে জাস্ট আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন প্রথমে বেসিক ইনফোর মধ্যে। এখানে ক্লিক করার পর আপনি যে বাংলাদেশ থেকে যেহেতু আপনি চ্যানেলটা ক্রিয়েট করেছেন, অবশ্যই এখানে খুঁজে দেখবেন বাংলাদেশ কোথায়। তো আমি বাংলাদেশ খুঁজে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা বাংলাদেশ, আপনারা বাংলাদেশটা দিয়ে দিবেন।
অবশ্যই বাংলাদেশ দিবেন। এই যে বাংলাদেশ দেওয়ার পর আপনি নিচে দেখতেছেন কিছু কিওয়ার্ড, আপনার চ্যানেল সম্পর্কে কিছু কিওয়ার্ড দিতে পারেন। তো আমি দিচ্ছি, আপনিও এভাবেও দিতে পারেন। তো বন্ধুরা, আমি আমার চ্যানেল সম্পর্কে কিছু কিওয়ার্ড দিয়েছি। দেখতেছেন Ripon Creator Hub, Ripon Creator Hub, দেখতেছেন Facebook tip, tech video, content creator, YouTube tips, mobile tips, setting, cartoon video, tutorial Bangla. তো আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করবেন সেই বিষয়গুলো আপনি এখানে কিওয়ার্ড সম্পর্কে দিতে পারেন। পনেরো থেকে বিশটা দিলে ভালো হয়। এখন আপনি কি করবেন, এখন এখানে দুটো option set, select country Bangladesh, তারপর পনেরো বিশটা কিওয়ার্ড দেওয়ার পর এখানে দেখছেন নেক্সট অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করে দিবেন। অ্যাডভান্স সেটিংয়ে যদি ক্লিক করে দেন, এখানে কোনো কিছু নাই, শুধু একটা সেটিং অন করে দিবেন, মাঝখানেরটা দিবেন, মানে আছে আপনি বড়দের জন্য ভিডিও তৈরি করবেন। এখানে দেখছেন ইয়েস, যদি ছোটদের জন্য ভিডিও তৈরি করেন তাহলে এটা দিবেন, আর যদি বড়দের জন্য টিউটোরিয়াল ভিডিও বা অন্য কোনো মোটিভেশনাল বা ব্লগ ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই মাঝখানেরটা দিয়ে দিবেন। তো মাঝখানে শুধু একটা সেটিং অন করে দিবেন, এখানে আর কোনো কাজ নেই। তারপরে দেখছেন শেষের সেটিংটা, একদম শেষের সেটিংটা এখানে ক্লিক করে দিবেন জাস্ট, আপনার আর কোনো কাজ নেই। তো বন্ধুরা, শেষের সেটিংটা একদম গুরুত্বপূর্ণ। দেখতেছেন প্রথমটা, এটা প্রথমটা আপনার অটোমেটিকভাবে সবার এলিজিবল থাকবে। দ্বিতীয়টা দেখতেছেন কি লেখা আছে, ভিডিও ওভার পনেরো মিনিট এবং এখানে কাস্টম থাম্বনেল। আপনি যদি এই সেটিংটা অন না করেন আপনি পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না, মানে পনেরো মিনিটের বেশি লং ভিডিও আপলোড করতে পারবেন না। আপনার চ্যানেলে আপনি থাম্বনেল ব্যবহার করতে পারবেন না, লাইভ করতে পারবেন না। তার জন্য আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। আমি যদি এখানে ক্লিক করি, দেখতেছেন এখানে কি চাচ্ছে, আপনাকে এখানে একটা ভেরিফাই ফোন নাম্বার, আপনাকে জাস্ট এখানে সাদা অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটা ফোন নাম্বার চাইবে, সেই নাম্বারটা দিয়ে দিবেন, অবশ্যই বাংলাদেশি নাম্বার দিবেন কোড সহকারে। দেওয়ার পর আপনি এখানে ওকে বাটনে ক্লিক করে দিলে আপনার এটা এলিজিবল হয়ে যাবে। ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার পর শেষে আরেকটা সেটিং আছে, এটা অটোমেটিক, এটা আপনাকে কিছুই করতে হবে না, পনেরো দিন পর বা বিশ দিন পর অটোমেটিকভাবে এটা আপনার এলিজিবল হয়ে যাবে। এখন চলে আসলো মূল বিষয়, আপনাকে চ্যানেলের ক্যাটাগরি দিতে হবে। কি ক্যাটাগরি দিবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখনও যারা লাইক সাবস্ক্রাইব করেননি এখন লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে বের হয়ে যাবেন, এখানে এখান থেকে বের হয়ে যেয়ে আপনি দেখতেছেন আপলোড ডিফল্টসে ক্লিক করে দিবেন। দেখতেছেন আপলোড ডিফল্টস, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে দুটো অপশন আছে দেখতেছেন। প্রথম হচ্ছে টাইটেল ডিসক্রিপশন। আপনি টাইটেল যদি এখানে যে টাইটেলটা দিবেন প্রত্যেকটা ভিডিওতে আপনাকে আর বারবার টাইটেল লিখতে হবে না। আর এখানে ডিসক্রিপশন, প্রত্যেকটা ভিডিওতে আর ডিসক্রিপশন ব্যবহার করতে হবে না, অটোমেটিকভাবে ডিসক্রিপশন দেওয়া থাকবে। তো আমি মনে করি এটা না দেওয়াই ভালো। আপনি যে ভিডিওর জন্য যেমন ডিসক্রিপশন চান আপনি কাস্টমাইজ করে তখন লিখে তারপর আপলোড করলে ভালো হয়। তো এখন আপনাকে দেখতেছেন এখানে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি, এই যে এই জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। আপনাকে ক্যাটাগরিটা দিতে হবে। এখানে আসার পর বন্ধুরা দেখছেন ক্যাটাগরি, জাস্ট একটু জুম করে নেবেন, আপনার ফোনটা একটু জুম করে নেবেন। এখানে জুম করার পর দেখছেন ক্যাটাগরি, এই যে ক্যাটাগরি দেখাচ্ছে নন, মানে এখানে আপনাকে একটা ক্যাটাগরি দিতে হবে। জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা ক্যাটাগরির মধ্যে ক্লিক করে দেখতেছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন। এখানে আপনার ক্যাটাগরি কোনটা, আপনি কি বিষয়ে ভিডিও বানাবেন, আপনার ক্যাটাগরি কোনটা আমি বলে দিচ্ছি আপনাকে। আপনাকে সর্বপ্রথম দেখতে হবে আপনি কি বিষয়ে ভিডিও বানাবেন। আগে মাথায় রাখবেন যে আমি এই বিষয়ে ভিডিও বানাবো। প্রথমে রয়েছে নন, মানে কোনো ক্যাটাগরি নেই। তারপরে রয়েছে অটো, এই মানে মানে মেকানিক্সের বিভিন্ন কাজ, মোটরসাইকেল ভালো করা, এটা ওটা আছে। কমেডি, তারপরে রয়েছে কমেডি, কমেডি মানে বিনোদনমূলক কিছু ভিডিও, ফানি, কৌতুক, তার জন্য কমেডি। তারপরে ইন্টারনেট এন্টারটেনমেন্ট রয়েছে, এখানে হচ্ছে আপনাদের মানুষকে বিনোদন দেওয়া, হাসি তামাশা, এগুলোই। তারপরে বলছে গেমিং, জাস্ট আপনার যারা গেমিং ভিডিও তৈরি করবেন, বিশেষ করে বেশিরভাগ মানুষ গেমিং ভিডিও তৈরি করতেছে এখন বর্তমান, ফ্রি ফায়ার ভিডিও বা অন্যান্য ভিডিও তৈরি করতেছে, তারা গেমিং ক্যাটাগরিটা দিতে পারেন। তারপরে মিউজিক, মিউজিকে রয়েছে আপনার, মানে আমি কমনগুলো বলতেছি, এগুলো মানুষ বেশিরভাগ বাংলাদেশের মানুষ এই ক্যাটাগরির মধ্যে ভিডিও তৈরি করে। বাদ বাকি যেটা দেখাচ্ছি না, ওটা বাংলাদেশের মানুষ খুব কম সংখ্যক ব্যবহার করে, আপনার এর মধ্যেই আপনার ক্যাটাগরিটা থাকতে পারে। নিউজ দেখতেছেন এখানে যে খবর, সাংবাদিক এইসব আছে। পিপলস অ্যান্ড ব্লগ, আপনার ব্যক্তিগত জীবন, ব্লগ ভিডিও, এগুলো দৈনন্দিন কাজ দেখানো। তারপর হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, দেখতেছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, টেক বিষয়ে বা বিভিন্ন ধরনের ফেসবুক বিষয়ে আপনার ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, যা সেটা আমার ক্যাটাগরি। তারপরে স্পোর্টস, আপনার খেলাধুলা দিয়ে নেওয়া ভিডিও, ঠিক আছে। আমার ক্যাটাগরি আমি খুঁজে পেয়েছি, আমার ক্যাটাগরি হচ্ছে এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এটা আমার ক্যাটাগরি, আমি এটা দিয়ে দিচ্ছি। দেখতেছেন আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন সবগুলো করা শেষ। এই ক্যাটাগরি দেওয়ার পর এখানে দেখতেছেন আরও অনেকগুলো যে সেটিং আছে, আপনাকে কোনো সেটিং করতে হবে না, আমি যে কয়টা দেখিয়ে দিলাম সেম ওই কয়টাই করে দিবেন, আর কোনো কিছু করতে হবে না। এখন আপনি কি করবেন, এখন এই যে কোনো একটু জুম করবেন, জুম করার পর বন্ধুরা এই যে নিচে সেভ অপশন দেখতে পারবেন, জাস্ট সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো আমি সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি, এই যে এই যে আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম, এই যে আবার আমাকে হোম পেজে নিয়ে আসলো। এখন আমার কাজ কি, ওই যে প্রথমে বললাম যে ব্যানার আর প্রোফাইল পিক দিতে হবে, তার জন্য আপনাকে কি করতে হবে, এই যে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন, এই যে শেষের একদম শেষের উপরেরটা, জাস্ট এই পেন্সিল আইকনের মতো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে ব্যানার, এই যে আপনি যে ব্যানারটা তৈরি করে রেখেছেন সেই ব্যানারটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে প্রোফাইল পিক দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, এই ব্যানারের উপরে ক্লিক করে এই যে সাইডে আপলোড দেখতেছেন, এই জাস্ট এই আপলোডে ক্লিক করে দিবেন। হ্যাঁ ঠিক আছে, আমি আপলোডে ক্লিক করে দিচ্ছি। তো দেখতেছেন আমি আমার ব্যানারটা দিয়ে দিচ্ছি। এখন নিচে দেখছেন ডান, জাস্ট এই ডান বাটনে ক্লিক করে দিব, এই যে ডান, এই ডান বাটনে ক্লিক করে দিলাম, আমার ব্যানারটা সেভ হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পারলেন কিভাবে ব্যানার সেট করলাম। সেম এভাবে আপলোড বাটনে ক্লিক করে আপনার প্রোফাইল পিক যেটা আপনি সিলেক্ট করে রেখেছেন সেটাই আপনি প্রোফাইল পিকটা এখানে দিয়ে দিবেন। তো আমি পরে দিয়ে দেবো, এখন আমি দেখাচ্ছি সব কিছু সমস্ত সেটিং করার পর এই যে উপরে পাবলিশ বাটন রয়েছে, এই যে আবার দেখাচ্ছি, এই যে পাবলিশ বাটন দেখাচ্ছে, জাস্ট এই পাবলিশ বাটনে একটা ক্লিক করে দিবেন। আপনার চ্যানেল সম্পূর্ণ সেটিং ওকে, সব কিছু সেট সেটিং ওকে। এখন আপনি ভিডিও আপলোড করেন, লং ভিডিও শর্ট ভিডিও যাই আপলোড করেন না কেন, আপনার ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসবে। তো এভাবে একটা চ্যানেল খুলতে হয়।